সবুজের সমারোহে ঘিরে থাকা Amazon rainforest কথা বলছে। এই বন শুধু গাছের সমষ্টি নয়, বরং এ যেন এক জীবন্ত নেটওয়ার্ক। অ্যামাজনের মাটির নিচে পাতার ফাঁকে এখন যুক্ত হয়েছে হাজারো সেন্সর ও ক্ষুদ্র ডিভাইস। তারা শুনছে, পরিমাপ করছে ও নিয়মিত জানাচ্ছে বনের ভিতর প্রতিনিয়ত কি ঘটছে। সেন্সরে হঠাৎ শব্দ বেড়ে গেলে সতর্কবার্তা চলে যাচ্ছে সার্ভারে। গাছের ইন্টারনেট নামক এই প্রযুক্তি যেন এখন ধীরে ধীরে গাছের কণ্ঠস্বর হয়ে উঠেছে। পৃথিবীর সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি হলো অ্যামাজন। এটি আমাদের বৈশ্বিক কার্বন চক্র, জলবায়ু ভারসাম্য ও জীববৈচিত্র্যের প্রাণকেন্দ্র। কিন্তু সাম্প্রতিক বন ধ্বংস, আগুন, অবৈধ কাঠকাটা ও জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর ফুসফুস ক্রমশই শ্বাসরুদ্ধ হয়ে পড়েছে। তাই বিজ্ঞানীরা বন রক্ষার জন্য খুঁজে নিয়েছেন এমন এক উপায়, যেখানে বন তৎক্ষণাৎ ও নির্ভুলভাবে নিজেই খবর দিতে পারে। সেন্সর ও ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি ব্যবহার করে নির্মিত হয়েছে বন পর্যবেক্ষণ প্রকল্পগুলো। ব্রাজিল, স্পেন ও অস্ট্রেলিয়ার কয়েকটি গবেষণা প্রতিষ্ঠান মিলে একটি ওয়্যারলেস সেন্সর নেটওয়ার্ক তৈরি করেছে। গাছের গায়ে ছোট বক্স লাগানো হয়েছে, যেগুলোর নাম দেওয়া হয়েছে কুরুপিরাস। চেইনসো বা ট্রাক্টরের আওয়াজ শুনে সিগন্যাল পাঠায় তার নিকটবর্তী গেটওয়েতে। সেখান থেকেই তথ্য যায় সার্ভারে। অন্য সেন্সরগুলো মাপছে তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুর গতি, এমনকি প্রাণীর উপস্থিতির শব্দও। এই ডেটাগুলো এআই অ্যালগোরিদমে বিশ্লেষিত হয়ে কোনো অস্বাভাবিকতা ধরা পড়লে সাথে সাথেই সতর্কবার্তা পাঠানো হয় স্থানীয় কর্তৃপক্ষের কাছে। অর্থাৎ বন যেন এখন নিজেই তার আগাম বিপদের কথা জানিয়ে দিচ্ছে। 2018 সালে ব্রাজিলের মামিরাওয়া রিজার্ভ এলাকায় প্রথম এমন 11টি সেন্সর ইউনিট স্থাপন করা হয়। সেগুলো ক্যামেরা, থার্মাল সেন্সর ও মাইক্রোফোনের মাধ্যমে বনের বিভিন্ন স্তরে তথ্য সংগ্রহ করে। সাম্প্রতিক এক ট্রায়ালে রি-সয়েল ফাউন্ডেশন জানিয়েছে, উত্তর ব্রাজিলে তাদের সেন্সর বক্সগুলো অবৈধ কাঠ কাটা শনাক্তে কার্যকর ভূমিকা রাখছে। তবে এই বনের ইন্টারনেট তৈরি করা খুব একটা সহজ কাজ নয়। ঘন জঙ্গলে সৌর প্যানেল বসানো ও ব্যাটারি বদলানো প্রায় অসম্ভব বললেই চলে। রেডিও সিগন্যাল গাছের ছায়া দুর্বল হয়ে যায় এবং বৃষ্টিতে ডেটা ট্রান্সমিশন ব্যাহত হয়। এছাড়া সেন্সর থেকে আসা বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণের জন্য বড় ডেটা সেন্টার ও দক্ষ মানব সম্পদ প্রয়োজন। বাংলাদেশে অ্যামাজনের মতো বিশাল বন না থাকলেও বন সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তনের চাপ আমাদেরও বাস্তবতা।
চট্টগ্রাম, সিলেট বা সুন্দরবনের মতো অঞ্চলগুলোতে সেন্সর ভিত্তিক নেটওয়ার্ক স্থাপন করলে রিয়েল টাইম বন পর্যবেক্ষণ শুরু করা সম্ভব। রোহিঙ্গা আশ্রয় শিবিরের আশেপাশে বনাঞ্চলে বা পাহাড়ি এলাকায় এমন প্রযুক্তি অবৈধ কাঠ কাটা, আগুন বা ক্ষয়ক্ষতির আগাম সংকেত দিতে পারে। প্রযুক্তির ভাষায় আমাজনের বনে এখন গাছেরা তাদের অবস্থার কথা জানান দিচ্ছে। এই ধারণা যদি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, তবে একদিন হয়তো বাংলাদেশের বনও এমন বার্তা পাঠাবে। পতাকা প্রহরী।